আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো পুরুষের হস্তমৈথনের উপকারিতা। হস্তমৈথুন বা মাস্টারবেশন কি ব্যাপারটির সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। উঠতি বয়সে ছেলেদের মাঝে এর প্রবণতা বেশি দেখা গেলেও পুরুষদের মতো নারীদের কিংবা মহিলাদের, এমনকি কম বয়সী মেয়েদের মাঝেও হস্তমৈথুন প্রবণতা থাকে। হস্তমৈথুন প্রসঙ্গে নানা রকমের কুসংস্কার ও ভুল ধারণা রয়েছে। অনেকেই মনে করেন হস্তমৈথুনের কোনো উপকারিতা বা ক্ষতি কিংবা কুফল নেই। আবার কেউ কেউ মনে করেন হস্তমৈথুনের উপকারিতা আছে। তবে মূল বিষয়টি হচ্ছে হস্তমৈথুন তখনই স্বাস্থ্যের জন্য ভালো যখন তা করে করা হবে নিয়ন্ত্রিত মাত্রায়। তাহলে দৈনিক কতবার হস্তমৈথুন করা যেতে পারে? চিকিৎসা বিজ্ঞানে হস্তমৈথুন করার নিয়ম বা হস্তমৈথুনের বিধান কি? এতে কি পুরুষত্ব নিয়ে বা স্ত্রীর সাথে যৌন জীবনে কোনো সমস্যা হয়? এছাড়া সকলের একটি প্রশ্ন সবসময় অজানা থাকে, তা হলো হস্তমৈথুনের উপকারিতা কী এবং অপকারিতা কী? আজকে আমরা এসেছি এই প্রশ্নের সঠিক উত্তর নিয়ে। চলুন জেনে নিই হস্তমৈথুনের উপকারিতা কী এবং অপকারিতা সম্পর্কে। উপকারিতা। উনিশশো পঞ্চাশ এর দশকের এক গবেষণায় বলা বলা যায় মার্কিন নাগরিকদের মাঝে বিরানব্বই পার্সেন্ট পুরুষ এবং বাষট্টি পার্সেন্ট নারী তাদের জীবনকালে অত্যন্ত একেবার হস্তমৈথুন করেছেন। দু হাজার সাত সালে যুক্তরাষ্ট্রের মানুষের মাঝে করার একটি জরিপের কাছাকাছি ফলাফল পাওয়া যায়। জরিপে দেখা যায় ষোলো থেকে চুয়াল্লিশ বছরের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট পুরুষ ও একাত্তর পার্সেন্ট নারী তাদের জীবনে যে কোনো সময় অত্যন্ত একবার হস্তমৈথুন করেছেন। সাক্ষাৎকার চার সপ্তাহের আগে হস্তমৈথুন করেছেন এমন পুরুষের হার একাত্তর পার্সেন্ট ও নারী সাঁইত্রিশ পার্সেন্ট। অপরদিকে তেপান্ন পার্সেন্ট পুরুষ ও আঠারো পার্সেন্ট নারী জানিয়েছেন যে তারা এই সাক্ষাৎকারে এক সপ্তাহ আগে হস্তমৈথুন করেছেন। দু হাজার নয় সালে নেদারল্যান্ডেও অন্যান্য ইউরোপীয়দের সাথে যুক্তরাজ্যেও হস্তমৈথুনকে বৈজ্ঞানিকভাবে একরকম স্বীকৃতি দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন অল্প ক্ষেত্রে ইহা শারীরিক বা মানসিক কোনো ক্ষতি সাধন করে না। তবে মনে রাখতে হবে Excess is everything's bad. হয়তো হস্তমৈথুন সাধারণত তাৎক্ষণিকভাবে উত্তেজনা প্রমোশন করে। অনেক সময় নেগেটিভ কল্পনা বা অশ্লীল ছবি এবং ভিডিও দর্শনের ফলে যৌন উত্তেজনা সৃষ্টি হয়। এ ধরনের উত্তেজনায় সামাজিক অপরাধে উৎসাহিত করে। এই পরিত্রাণের উপায় হিসেবে তখনই হস্তমৈথুন করা যেতে পারে। বিশেষভাবে স্বপ্নদোষ পূর্ণা পূর্ণাঙ্গ রূপ নেওয়ার আগে যদি ঘুম ভেঙে যায় এবং উদ্ভট কল্পনার ফলে যদি অতিরিক্ত যৌন উত্তেজনা দেখা দেয়, তবে তাৎক্ষণিক হস্তমৈথুন করাই শ্রেয়। নয়তো সাময়িক তলপেট ব্যথা সহ শারীরিক বা মানসিক সমস্যার সৃষ্টি হতে পারে। তাহলে উপরের পোস্টটি পড়ে আশা করি ভিডিওটি ভালো লেগেছে।